Unobstructedly. Unobstructedly.
নির্বাধ।
Verdurous. Verdurous.
সবুজ, হরিত, শ্যামল, তৃণশ্যামল, কাঁচা, অপরিণত, অনভিজ্ঞ, শস্যশ্যামল, ঘন সবুজ গাছপালায় ছাওয়া।
Devastating. Devastating.
বিধ্বংসী, বিধ্বস্ত, লুণ্ঠিত, উৎসন্ন, শূন্যকর, উচ্ছন্ন।
Water soluble. Water soluble.
জলদ্রব, জলে গুলে যায় এমন।
Engendering. Engendering.
প্রসব করা, জন্ম দেওয়া, উৎপাদন করা।
Decrees. Decrees.
নিয়তি, হুকুমাদি, আইনাদি।
Bumblebee. Bumblebee.
ভ্রমর।
Adjudicates. Adjudicates.
ন্যায়নির্ণয় করা, বিচারপূর্বক স্থির করা, বিচারপূর্বক রায় দেওয়া।
Bypass. Bypass.
পার্শ্বপথ, অবহেলা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, অবজ্ঞা করা, উপেক্ষা করা।
Buffalos. Buffalos.
মহিষ। চলুন অনুশীলন করা যাক।
Unobstructedly. Unobstructedly.
নির্বাধ।
Verdurous. Verdurous.
সবুজ, হরিত, শ্যামল, তৃণশ্যামল, কাঁচা, অপরিণত, অনভিজ্ঞ, শস্যশ্যামল, ঘন সবুজ গাছপালায় ছাওয়া।
Devastating. Devastating.
বিধ্বংসী, বিধ্বস্ত, লুণ্ঠিত, উৎসন্ন, শূন্যকর, উচ্ছন্ন।
Water soluble. Water soluble.
জলদ্রব, জলে গুলে যায় এমন।
Engendering. Engendering.
প্রসব করা, জন্ম দেওয়া, উৎপাদন করা।
Decrees.
Decrees.
নিয়তি, হুকুমাদি, আইনাদি।
Bumblebee. Bumblebee.
ভ্রমর।
Adjudicates. Adjudicates.
ন্যায়নির্ণয় করা, বিচারপূর্বক স্থির করা, বিচারপূর্বক রায় দেওয়া।
Bypass. Bypass.
পার্শ্বপথ, অবহেলা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, অবজ্ঞা করা, উপেক্ষা করা।
Buffalos. Buffalos.
মহিষ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।